আলু নিছিলাম একটা।
কিতে নিছিলেন?
আলু।
কি আলু?
নিছিলাম, আমার মনে নাই।
ওই দেও, আলু নিচে মনে নাই।
আমি জাস্ট নিছি।
নিছেন তো, কিন্তু নেয়ার হরে কি করছে?
নেওয়ার পর আম্মুর পাশে বসে বসে জাস্ট খাইছি।
কথা কি বুঝে আইছে? আলু নিছে, আলু খাইছে, তো কোনটা খাইছে এটাই ভুলে গেছে। অন সারাংশ সারমর্ম তারা কি বুঝলেন?
আমি জানি না কোনটা খাইছি আমি।
মানে এটা কোনো কথা?
আপনার নাকের ফুলটা কি ডায়মন্ডের?
আরে না, এটা জাহিদ খানের মতো আমেরিকা থেকে কিনে আনা রোলেক্স নাকফুল।
বলেন কি? ও আচ্ছা।
তয় দাম মাত্র পাঁচশো টাকা।
বাট পাঁচশো টাকা দিয়ে এটা কিনছে, এখন আমাকে সবাই বলে এটা ডায়মন্ড।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইলো আপনারা কি রুবাইয়াত ফাতিমা তো নিজে চিনেন?
হ্যাঁ।
হেতনের একটু নাকি আমি আন্ন করে হালকা করে দেখাইতে চাই।
বলো বাবাজি।
জাতির বাবির তো না দেখলে বুঝতে নাই তো, তাই হালকা করে দেখে আসেন।
নো, কিসের ভাবি? আমি কি ভাবি? আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল তো বলা যাবে না।
আফা, লিজেন্ডরা কিন্তু ঠিকই জানে, সত্যি কেন সিঙ্গেল?
তোমরা খুঁজে বের করো।
যদি খুঁজে বের করে দিতে পারি।
বা বের করলে তোমাকে এক কোটি টাকা দেওয়া হবে।
কি আমাকে এক কোটি টাকা? আলা লো ঠেলা।
না, আমাকে ভাড়া করে আনছে তো, এই জন্য আমি সব ভাবে দাঁড়াইতেছি।
আচ্ছা, ঘটনা হইলো গিয়ে রুবাইয়াত ফাতিমা তো নিরে আপনিও চিনেন, আমিও চিনি, জনগণও চিনে, হেতনে যে একজন বুয়া বেটার স্ত্রী।
আমি গুলশান আপ্পি।
হ্যাঁ, গুলশান আপ্পি। বাপসাপ তো একটু থাকবে, তাই না?
হ্যাঁ, এনে টেয়া দিয়ে কিনে আনছে তো।
বাহ, আমি গুলশান আপ্পির টিয়া দিয়ে কিনা লাইছে, কাহিনী কি?
তোমরা খুঁজে বের করো।
কেমনে বার কর মানে না কইলে?
না, তোমরা খুঁজে বের করো।
আপনি যদি নাই কন, জনগণে কেমনে খুঁজে বের করবে? এক কইছেন আপনি সিঙ্গেল, দ্বিতীয়ত কইছেন আপনি গুলশান আপ্পি, তৃতীয়ত প্যারা দিচ্ছেন আঙ্গুরে। অন সারাংশ আর সারমর্মতার আঙ্গুর বুঝে দেন, আমরা এত প্যারা নিতে পারতাম না।
তোমার জীবন পাল্টে যাবে।
খাইছে, খুঁজে বার করতে আইলে জীবন পাল্টে যাবো। লো ঠেলা।
এটাই সুযোগ, তোমার জীবন পাল্টানোর একমাত্র সুযোগ।
খাইছে। দর্শক, কথা কি ক্লিয়ার? সুযোগ হাতছানি করতে নাই। আই আমি করে কই দি, হেতুনে কিন্তু এখনো সিঙ্গেল। দ্বিতীয়ত গুলশান আপ্পি। অন সারাংশ আর সারমর্ম হেতুনের কাছ থেকে হুনুম।
জীবন পাল্টানোর একমাত্র সুযোগ।
মানি নিলাম। তো এই হোটেলের মধ্যে কি করতেছে?
হ্যাঁ, আমি সকাল থেকে এখানে বুয়ার কাম করতেছি।
সত্যি কি বুয়ার কাজ করতেছে?
হ্যাঁ, আমি জানি।
কি জানেন?
আজ থেকে প্রায় এক দেড় বছর আগে, সরি এক বছর আগে।
ও আচ্ছা, আজ থেকে এক বছর আগে বুয়ার কাজ করতেছে, তাও আবার রেস্টুরেন্টের মধ্যে। ঘটনা কতটুকু সত্য যাচাই বাছাই করে বিশ্লেষণ করতেছে আই. কারণ
রেস্টুরেন্টের প্রতি ঝোঁক আগে থেকেই ছিল।
হেতনের রেস্টুরেন্টের মধ্যে জোক আগে থেকে ছিল, তবে বুয়ার কাজে।
আমাদের যেন বিয়ে শাদীটা ঠিক মতো হয়, কাদের কাদের বিয়ে হচ্ছে।
না ঠিক আছে, হেতনে তো ঘটকগিরি শুরু করে দিস. বাহ, তাহলে তিনটা যোগ হয়ে গেল। এক গুলশান আপ্পি, দ্বিতীয়ত বুড়া বেড়ার স্ত্রী, তৃতীয়ত ঘটক।
তো একটাই বিয়ে করে ভাই।
না, আপনি তো একটাই করছেন, তাও আবার বুয়া বেড়ার।
What is love?
আরে বাবুরে, না বুঝলে আমি বুঝে দিতেছি। ঘটনা হইলো গিয়ে হাতেরা বড় একটা রেস্টুরেন্ট খুলে বইছে। সেই রেস্টুরেন্ট উদ্বোধন করার সময় অনেক বড় আয়োজন করছে। সেই আয়োজনের ভিড়ে অনেক কিছু তৈরি করছে, আলু, বিরিয়ানি, গোস্ত, মাছ, খিচুড়ি, রসমলাই, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম। এগুলো না খাইতে আরে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে দুমদারাকে খাইছে। এখন ওইটা কি খাইছে না খাইছে এটা বলতে পারে না, তো একটা জিনিসে বলতে পারে আলু নিছে, বাদ বাকিটা গোলে মালে খিচুড়ি হয়ে গেছে।
তো যাই হোক, আজ আর গেন্টার গল্প বাদ দিয়ে আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। তা করে নিয়ে আপনারা হালকা এক লাইন বলে যাইয়েন, তাদের মা ছেলে মেয়ের কাহিনী শুনে তাই হতাশায় ভুগছি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আমার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।